আপনারা দেখছেন N N news twenty four. নমস্কার, আপনারা দেখছেন N N news twenty four. আজ আমরা উপস্থিত হয়ে গেছি একাডেমি অফ ফাইন আর্টসে। আপনারা প্রত্যেকেই জানেন যে নাট্যোৎসব দু হাজার পঁচিশের আজকে শুভারম্ভ এবং আজকে শুভ সূচনা ব্রাত্যজনের, নৈহাটি ব্রাত্যজনের আয়োজিত নাট্যোৎসবের শুভারম্ভ হয়ে গেছে দাদার কীর্তি নাটকের মাধ্যমে। বিখ্যাত নাট্যাভিনেতা পার্থ ভৌমিক মহাশয় তিনি দাদার কীর্তিতে চরিত্রায়ন করছেন এবং এই যে নাট্যোৎসব, এই নাট্যোৎসব কিন্তু এক দশক মানে দশ বছর, ব্রাত্যজনের দশ বছর, নৈহাটি ব্রাত্যজনের পথ চলার দশম বর্ষে এসে এত সুন্দর একটা নাট্যোৎসব নৈহাটি ব্রাত্যজনের দ্বারা আয়োজিত। আপনারা এনএন নিউজ টোয়েন্টি ফোরের সাথে থাকুন, নাট্যোৎসব দেখতে থাকুন।
নিজের মতো করে নিজের উৎসবকে উপভোগ করতে আনুষ্ঠানিক সূচনা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে নৈহাটি ব্রাত্যজন নাট্যোৎসব দু হাজার পঁচিশ। নৈহাটি ব্রাত্যজন নাট্যোৎসব দু হাজার পঁচিশে আনুষ্ঠানিক সূচনা হল। বিশিষ্ট অতিথি তাদের হাত দিয়ে প্রদীপ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে।
একবার একটু, একবার একটু
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিক সূচনা পর্ব আমাদের নৈহাটি ব্রাত্যজন নাট্যোৎসব দু হাজার পঁচিশে।
ধন্যবাদ দিই যে নৈহাটি ব্রাত্যজনের আমি কোনো পদাধিকারী নই। আমি দু হাজার বাইশ সালে মন্ত্রী হওয়ার পর নৈহাটি ব্রাত্যজনের অভিনয় করি, কিন্তু আমি কোনো পদে নেই। সভাপতি জিতব্রত পালিত, দুই সম্পাদক অরিত্র আর দেবযানী। আজকে মঞ্চে উপবিষ্ট আছেন আমার অত্যন্ত শ্রদ্ধার পাত্র, অভিভাবকের মতো যিনি থাকেন, মাননীয় মন্ত্রী শ্রী ইন্দ্রনীল সেন, মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ, মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বোস। মেঘে ঢাকা তারা নাটককার ছিলেন শ্রদ্ধেয় শ্রী উজ্জ্বল চট্টোপাধ্যায়। বাবা মার চরিত্রে অভিনয় করেছিলেন সুরঞ্জনাদি এবং সুভাষ মিত্র। সেই নাটকে আমাকে যে দীর্ঘদিন সহ্য করেছেন তার জন্য আমি কৃতজ্ঞতা জানাই। আসলে নাটকের তো একটা পরম্পরা আছে। পরম্পরা মানে নাটকের মঞ্চে যারা যারা লেজেন্ড হিসেবে পরিগণিত হন তার একটা ধারাবাহিক ইতিহাস আছে। আমি শিশির কুমারী শিশির কুমার ভাদুড়ী থেকে যদি শুরু করি, তার পরবর্তীকালে শম্ভু মিত্র, অজিতেশ বন্দ্যোপাধ্যায়, আমাদের সৌম্য মিত্র, অজিতেশ, উৎপল দত্ত, এই যে একটা জার্নি। এবং তারপরে দেখুন তখন মহিলাদের মধ্যে তৃপ্তি মিত্র, শোভা সেন, নীলিমা দাস, ছন্দা চ্যাটার্জি। এর পরবর্তীকালে আমাদের রুদ্রবাবু, রুদ্র স্যার, রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, বিভাস চক্রবর্তী, অরূপ মুখোপাধ্যায়, অশোক মুখোপাধ্যায়, এরকম প্রমুখ, মনোজ মিত্র প্রয়াত।
নৈহাটি ব্রাত্যজনকে আরো আপন করে তুলবে, আরো আরো অনেক দূর এগিয়ে যাওয়ার পথকে মসৃণ করে তুলবে। সবাই আমাদেরকে আরো ঋদ্ধ, আরো ঋণী করে তুলবে, আরো বেশি দায়বদ্ধ করে তুলবে, যাতে আমরা আরো আরো অনেক দূর এগিয়ে যেতে পারি।
প্রসেনজিৎ দার ছবি, উৎসবের উত্তরীয়, একটি এক লক্ষ টাকার চেক, স্মারক, সেখানে লেখা আছে প্রসেনজিৎ বর্ধন।
আজকে নাট্যোৎসব শুরু হচ্ছে, শুভ সূচনা আজকে নাট্যোৎসবের, কি বলবেন?
ভালো, শুনে খুশি হয়েছে। নৈহাটি ব্রাত্যজনের দশম বর্ষ পূর্তি উপলক্ষে ওরা একটা নাট্য উৎসব করছে এবং স্বয়ং চেয়ারম্যান পার্থ ভৌমিক তিনি উপস্থিত আছে। আমার শুভেচ্ছা রইল।
আজকে নাট্যোৎসবের শুভ সূচনা, নৈহাটি ব্রাত্যজনের নাটক দিয়ে নাট্যোৎসব শুরু হচ্ছে, কি বলবেন?
আমার ভীষণ ভালো লাগছে। প্রথম কথা সত্যি সত্যি লাগছে, কারণ হচ্ছে নৈহাটি ব্রাত্যজনের জন্মলগ্ন থেকে আমি প্রথম যে নাটকটা নৈহাটি ব্রাত্যজন করেছিল সেটা ছিল শক্তিপদ রাজগুরুর কাহিনী অবলম্বনে মেঘে ঢাকা তারা। তার নাট্যকার আমার পাশেই বসে আছে উজ্জ্বল চট্টোপাধ্যায় এবং ব্রাত্য বসুর পরিচালনায়। সুতরাং বোঝাই যাচ্ছে যে যাদের সঙ্গে আমি প্রথম থেকে ওতপ্রোতভাবে জড়িত তাদের দশম বর্ষপূর্তি ভালো না লেগে কোনো উপায় নেই। এবং আমার অনেক শুভেচ্ছা অভিনন্দন নৈহাটি ব্রাত্যজনকে। এইভাবে বছর পর বছর তার এগিয়ে চলুক আরও অনেকগুলো বছর, এবং আগামী দিনে আরও ভালো নাটক আমাদের উপহার দিক। এবং যেটা নৈহাটি ব্রাত্যজনের বৈশিষ্ট্য সেটা হচ্ছে তারা প্রথম দিন থেকেই ঠিক করেছিল যে সিনেমাগুলো মানুষের মনে দাগ কেটে গেছে, বাংলা সিনেমা বা হিন্দি সিনেমা, যে কাহিনিগুলো মানুষের মনে দাগ কেটেছে সেইগুলোকে মঞ্চে আনা একটা অভিনব প্রচেষ্টা। এবং তার জন্যই তারা প্রথম থেকে যা যা নাটক করছে বেশিরভাগটাই, বেশিরভাগ কেন সবকটাই বাংলা সিনেমা অথবা হিন্দি সিনেমার কোনো কাহিনী থেকে নাট্যরূপ দিয়ে নাটকটা নামাচ্ছে। ভারী চমৎকার। তাদের সাফল্য কামনা করি এবং এই নাট্যোৎসবের সাফল্য কামনা করি।
বহু বছর ধরে অভিনয়ের সাথে যুক্ত আছেন, এবছরের নাট্যোৎসব ব্রাত্যজনের নাটক দিয়ে শুরু এবং স্বয়ং পার্থ ভৌমিক তিনি এখানে চরিত্রায়ন করেছেন, কি বলবেন, কেমন লাগছে?
আহ, প্রথমত হচ্ছে বা, আমি দেবাশিসের লেখা নাটক এটা, উম, দাদার কীর্তি তো ছবি দেখেছি, আর পার্থ ভৌমিককে আমি ফেরারি ফৌজে দেখে মানে একদম স্পেলবাউন্ড হয়ে গেছিলাম অ্যাক্টিং দেখে। তো আশা করছি এখানেও আর একটা কিছু দেখবো, যত মানে খুব ভালো অ্যাক্টর উনি। আর আমার মেয়ে তো এখানে করে বসন্ত বিলাপে, ফলে সবার সাথেই আমার একটা খুব ভালো রিলেশন। এত আনন্দ হচ্ছে থিয়েটার নিয়ে, এত হইচই হচ্ছে, আমার ভীষণ ভালো লাগছে।
সব দশ বছরে পড়লো এবং উপরি পাওয়া যে পার্থ ভৌমিক তিনি নিজেও নাটক করবেন, কিভাবে দেখছেন কাজটা?
দেখুন, পার্থ আমাদের এর আগেও অনেক নাটক আমি ওর দেখেছি ব্যক্তিগতভাবে। ওর একটা এই যে নিজস্ব যে প্রতিভা সহজাত, সেটা ও এর মধ্যে দিয়ে তার নাটকের মধ্যে দিয়ে নিজের কথাটাও বলে। খুব স্বাভাবিকভাবে নৈহাটি ব্রাত্যজন আজকে যত এই ধরনের সংগঠন আছে তার মধ্যে একটা অন্যতম সংগঠন হিসেবে স্বীকৃত হয়েছে এবং আমি মনে করি যে আগামী দিনেও এরা ভালো পরিবেশনা দেবে এবং মানুষের কাছে আরও বেশি নিজেদের গ্রহণযোগ্যতা করে দেবে।